গৃহপালিত প্রাণীদের মধ্যে অন্যতম প্রাণী গরু। গরু খুবই শান্তশিষ্ট ও নিরীহ প্রকৃতির। গরুর চারটে পা, দুটো চোখ, দুটো কান, দুটো শিং ও একটা লেজ আছে। গরু তৃণভোজী প্রাণী। এরা সাধারণত ঘাস, গাছের পাতা, খড়, সবজির খোসা, ভাতের ফ্যান প্রভৃতি খায়। গরু আমাদের দুধ দেয়, যা মানবজাতির পুষ্টির ক্ষেত্রে এক অপরিহার্য উপাদান। এছাড়া গরুর দুধ থেকে মাখন, ক্রিম, পনির, দই প্রভৃতি খাদ্য তৈরি হয়। গরুর গোবর সার, জ্বালানি এবং পোকামাকড় নিরোধক হিসেবে ব্যবহৃত হয়। গরুর চামড়া থেকে বেল্ট, জুতো প্রভৃতি তৈরি হয়। যখন মানুষ সভ্যতার ছোঁয়া পায়নি, সেই প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত গরু একটি উপকারী প্রাণী, যাকে বাদ দিয়ে সাধারণ মানুষের কথা কল্পনা করা যায় না।